আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হইতেছে আমি আমার দুষ্টু মিকিকে নিয়ে আসলাম ভিডিও করার জন্য এবং আপনাদের সাথে শেয়ার করব দুষ্টু মিকি কী কী করে। তো আমি কিন্তু এর আগে আপনাদেরকে অনেক ভিডিওতেই বলেছি আমি হচ্ছে মিকিকে সহ মোট 30টা বিড়াল পেলেছি। তো আমার সব থেকে দুষ্টু বিড়াল হচ্ছে এই মিকি। আর মাশাআল্লাহ বাকি বিড়ালগুলো অনেক ভালো ছিল, তবে আমার বাকি বিড়ালগুলোর মধ্যে কিছু কিছু বিড়ালকে হচ্ছে বাহিরে গেছে, পরে কুকুর খেয়ে ফেলছে, কুকুর কামড় দিয়ে মেরে ফেলছে। আমি ডাক্তার দেখাইছি, তারপরও হইতেছে দেখা গেছে কিছুদিন ছিল, তারপর চিকিৎসা অবস্থায় তারা মারা গেছে। তো এরপর থেকে আমি অনেকদিন বিড়াল পালিনি, পরে হইতেছে মিকিকে নিয়ে আসছিলাম ছোট। তো যারা প্রথম থেকে মিকির ভিডিও দেখেছেন তারা কিন্তু মিকিকে দেখেছিলেন মিকি কতটা ছোট ছিল। তো সেই মিকি হচ্ছে এখন কি পরিমাণ দুষ্টামি করে, শুধু এখন না, মিকি ছোটোবেলা থেকেই প্রচুর দুষ্টামি করে। তো আমি যদি মিকিকে দুষ্টু বলি তাহলে ভুল হবে, মিকি হচ্ছে দুষ্টুর থেকেও ডবল দুষ্টু, মানে দুষ্টুর শিরোমণি। সে প্রতিদিন এত দুষ্টামি করে, ওই দেখেন এখন হইতেছে আমার ব্যাগ নিয়ে এরকম দুষ্টামি করতেছে। মিকি মোট কথা ঘরে যা যেখানে পায়, গ্লাস বলেন বা যেটাই পাক সব কিছু টুস টুস করে শুধু ফালায়। আর এই সিজদামনির পিকাচুটা যখন পায় তখন দেখেন পিকাচুর 12টা বাজায় দেয়, সে পিকাচুর সাথে কি অবস্থা করতেছে। তো সিজদামনির পিকাচুটা মনে হয় তার অনেক পছন্দ, এটা নিয়ে খেলে। তারপর হচ্ছে সিজদামনির নানা ভাই হচ্ছে কালকে মিকিকে একটা বল এনে দিছিল, বলটা দিয়ে সে কালকে রাত্রে অনেকক্ষণ খেলছে। মানে মিকি হইতেছে যেটা পাবে সেটা নিয়ে খেলবে, সেটা নিয়ে দুষ্টামি করবে। তবে আমার একটা জিনিস অনেক খারাপ লাগতেছে, মিকি হচ্ছে ইদানিং বাহিরে যাওয়া শিখছে। কারণ আমার যে বারান্দা, আমার বারান্দায় হচ্ছে আমি আগে বিড়াল পালতাম দেখে নেট দিয়ে দিছি, তবে আমাদের বড় বারান্দায় কিন্তু নেট দেওয়া নাই। আর আমার বারান্দা থেকেও আমি নেট খুলে ফেলছিলাম, কারণ কিছুদিন আগে হচ্ছে আমাদের বাসা রং করার কথা ছিল এটার জন্য। তো রং তো এখনও করে নাই, পরে করবে। এরপর হইতেছে আর নেট লাগানো হয় নাই। তবে আমার বারান্দা দিয়ে সে বের হয় না। দেখেন কি সুন্দর করে তাকায়, মাশাআল্লাহ। মিকিকে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো আমাদের মিকি ভিডিওতে কেমন দেখা যায় আমি জানি না, তবে মিকিকে বাস্তবে অনেক সুন্দর লাগে। মিকি খুব সুন্দর করে তাকায়, মিকির চোখগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সবথেকে বড় কথা সে অনেক বেশি দুষ্টু, এটার জন্য আমার ভয় লাগতেছে তাকে না আবার কুকুর খেয়ে ফেলে, বড় বারান্দা দিয়ে বের হয়ে যায়। তার জন্য আমি ভাবতেছি ওরকম ভালো কেউ যদি মিকিকে পালে আদর করে তাহলে হচ্ছে তাকে দিয়ে দিব, কারণ কুকুর খেয়ে ফেলার থেকে ওকে ভালো কেউ নিয়ে যদি পালে তাহলে সেখানে দেওয়াটা অনেক ভালো। আর মিকি হচ্ছে দেশি বিড়াল না, মিকি হচ্ছে মিক্স ব্রিড। মিকির লেজাটা কিন্তু অনেক মোটা। আসলে ভিডিওতে কতটুকু বোঝা যায় সেটা তো ওরকম ভালোভাবে বোঝা যায় না। এই দেখেন কি দুষ্টু, কি পরিমাণ দুষ্টু, মানে সে অনেক দুষ্টামি করে। তো যখনই বলি মিকিকে হচ্ছে কাউকে দিয়ে দিব, আমার বাবা অনেক রাগ করে, কারণ আমাদের তো এখন আর বিড়াল নেই, শুধু হচ্ছে মিকি আছে। বাবা প্রচুর রাগ করে দেওয়ার কথা বললে, কিন্তু আমার আর কিছুতে না, মিকির দুষ্টামিতেও না। মিকি হচ্ছে বাহিরে চলে যায়, এর মধ্যে 2 দিন চলে গেছিলো, পরে আবার নিজেই আসছে। আরেকদিন হইতেছে কুকুর অনেক জোরে তাকে ধাওয়া দিছিল, তো সেটা দেখার পর থেকেই হইতেছে খুব খারাপ লাগতেছে যদি কামড় দেয়। আর মিকি কিন্তু অনেক বড় না, মিকি হচ্ছে ছোট, হয়তো বা ভিডিওতে বড় লাগতে পারে, মিকি ছোট, মিকি তত একটা বড় না। আর মিকিকে তো আমি আরও বেশি ছোট নিয়ে আসছিলাম। দেখেন কি সুন্দর করে তাকায়, মাশাআল্লাহ, খুব সুন্দর করে তাকায়। আমার কাছে মিকির তাকানোটা অনেক ভালো লাগে। আর মিকি যখন ঘুমায় থাকে তখন মনে হয় কি যেন ঘরে নেই, কারণ মিকি হইতেছে আমাদের ঘরের সব কিছু পুরা মাতিয়ে রাখে। দেখেছেন, দুষ্টামি দেখেই কিন্তু বোঝা যাইতেছে সে কি পরিমাণ দুষ্টু। তো আজকে আমি সারাদিন কোনো ভিডিও করি নাই, কারণ আমি কালকে ভিডিওতে কিন্তু বলেছিলাম আমার দাঁতে অনেক ব্যথা। তো দাঁতে ব্যথা এখনও কমে নাই, দাঁতে ব্যথার সাথে হইতেছে মনটাও খারাপ, কিছুদিন যাবতই মনটা খারাপ। তারপরেও হচ্ছে আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করি, এই আর কি মন খারাপ থাকলো। কিন্তু কালকে থেকে আজকে পর্যন্ত কেন জানি শরীরটা অনেক বেশি দুর্বল। প্রেশার মাপাইতে গেছিলাম, প্রেশার হইতেছে একদম লো। আর সবসময় হইতেছে আমার প্রেশার লো থাকে, কারণ আমি অনেক কম খাই, খেতে পারি না। আর আগে তো অনেক বেশি চায়ের নেশা ছিল, এখনও আছে, তবে আগের মতো তত একটা ভালো লাগতেছে না খাইতে। আসলে দাঁতে ব্যথার জন্য সব কিছুই উল্টাপাল্টা হয়ে গেছে। এটার জন্য হইতেছে অন্য কিছু ভিডিও করলাম না, বাহিরে যাব ভাবছিলাম বিকালে, তাও যায়নি। পরে দেখলাম মিকি হইতেছে আমার রুমে এসে অনেক দুষ্টামি করতেছে, ভাবলাম আমার দুষ্টামিটাই হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি, তার জন্য ভিডিওটা করলাম। তো সবাই অবশ্যই বলবেন আমার মিকি দেখতে কেমন, আমার দুষ্টু মিকি। সবাই অবশ্যই কমেন্টে জানাবেন দুষ্টু মিকিকে কার কার কাছে ভালো লেগেছে। আমার সিজদামণি তো অনেক পছন্দ করে মিকিকে, আমি যখনই বলি কাউকে দিয়ে দিব, সিজদামণি হচ্ছে অনেক কান্না করে মিকিকে দেওয়ার কথা বললে। সিজদামণি একদম সহ্যই করতে পারে না। আসলে কি করব ভেবে পাইতেছি না। একদিক দিয়ে ভাবতেছি ও বাইরে গেলে কুকুর খেয়ে ফেলবে, আরেক দিক দিয়ে হইতেছে আমার মেয়ে, সবাই ওর জন্য পাগল, সবাই অনেক পছন্দ করে মিকিকে। তো এই আর কি। তো আজকে অন্য কিছু নিয়ে আর ভিডিও শেয়ার করলাম না, আমার দুষ্টু মিকিকে নিয়েই হচ্ছে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।